বিশ্ব রাজনীতিতে আবারও তীব্র উত্তেজনা, আলোচনার কেন্দ্রবিন্দুতে যুক্তরাষ্ট্রের প্রধানমন্ত্রী donald trump. সম্প্রতি এক ঘটনায় তিনি নিজেকে ভেনেজুয়েলার ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী হিসেবে ঘোষণা দিয়েছেন। এমন খবর ছড়িয়ে পড়েছে আন্তর্জাতিক গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে। যদিও এ বিষয়ে এখন পর্যন্ত ট্রাম্প সরাসরি কোনো আনুষ্ঠানিক বক্তব্য দেননি, তবুও ঘটনাটি ঘিরে বিশ্বজুড়ে শুরু হয়েছে তীব্র প্রতিক্রিয়া ও কূটনৈতিক আলোড়ন। ঘটনার সূত্রপাত ঘটে কয়েকদিন আগে। হঠাৎ করেই যুক্তরাষ্ট্রের বিশেষ বাহিনী ডেল্টা ফোর্স ভেনেজুয়েলার রাজধানী কারাকাসে অভিযান চালিয়ে দেশটির প্রধানমন্ত্রী Nicolás Maduro ও তার স্ত্রীকে আটক করে যুক্তরাষ্ট্রে নিয়ে যায়। ট্রাম্প প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়, নিকোলাস মাদুরোর বিরুদ্ধে আন্তর্জাতিক মাদক কারবারে জড়িত থাকার অভিযোগ রয়েছে। তবে অভিযোগের পক্ষে এখন পর্যন্ত কোনো সুস্পষ্ট ও গ্রহণযোগ্য প্রমাণ প্রকাশ করতে পারেনি ট্রাম্প প্রশাসন। এই পরিস্থিতির মধ্যেই আজ সকালে নতুন করে বিতর্কের জন্ম দেয় একটি খবর। donald trump নিজেকে ভেনেজুয়েলার ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী হিসেবে ঘোষণা দিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি দ্রুত ভাইরাল হয়ে যায়। আশ্চর্যের বিষয় হলো, কিছু সময়ের জন্য উইকিপিডিয়াতেও এই তথ্য যুক্ত করা হয়, যা পরে সংশোধন করা হলেও ততক্ষণে বিশ্বজুড়ে আলোচনার ঝড় বয়ে যায়। রাজনৈতিক বিশ্লেষকরা বলেছেন, এটি নিছক কোনো গুজব নয়, বরং একটি সুপরিকল্পিত কৌশলের অংশ হতে পারে। তাদের মতে, ট্রাম্প প্রশাসনের আসল লক্ষ্য ভেনেজুয়েলার বিশাল তেল সম্পদ। উল্লেখ্য, ভেনেজুয়েলার বিশ্বের অন্যতম বৃহৎ তেল মজুদের দেশ। দীর্ঘদিন ধরেই দেশটির তেল খনির ওপর যুক্তরাষ্ট্রের আগ্রহ রয়েছে। বিশ্লেষকদের ভাষায়, ট্রাম্প তার রাজনৈতিক ও সামরিক শক্তি ব্যবহার করে ভেনেজুয়েলার তেল সম্পদের নিয়ন্ত্রণ নিতে যে কোনো সীমা অতিক্রম করতেও প্রস্তুত। এই আগ্রাসী মনোভাবের কারণে আন্তর্জাতিক অঙ্গনে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। ইউরোপীয় ইউনিয়ন এক বিবৃতিতে ট্রাম্পের এই পদক্ষেপের তীব্র নিন্দা জানিয়েছে। তারা বলেছে, এটি একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্রের অভ্যন্তরীণ বিষয়ে সরাসরি হস্তক্ষেপ এবং আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন। চীন ও রাশিয়া আরও কঠোর অবস্থান নিয়েছে। দুই দেশই ট্রাম্প প্রশাসনকে সরাসরি হুঁশিয়ার দিয়েছে। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, ভেনেজুয়েলার সার্বভৌমত্ব নিয়ে কোনো একতরফা সিদ্ধান্ত গ্রহণ করলে তার পরিণতি ভয়াবহ হতে পারে। অপরদিকে চীন বলেছে, জাতিসংঘ সনদের বাইরে গিয়ে কোনো দেশের নেতৃত্ব দখলের চেষ্টা করলে তা বিশ্ব শান্তির জন্য মারাত্মক হুমকি হয়ে দাঁড়াবে। জাতিসংঘের আইন বিশ্লেষকরা বলেছেন, ট্রাম্পের এই ঘোষণা যদি সত্যি হয়ে থাকে তা আন্তর্জাতিক আইনের সরাসরি লঙ্ঘন। জাতিসংঘ সনদ অনুযায়ী কোনো দেশের সরকার পরিবর্তন বা নেতৃত্বের দাবি করার অধিকার অন্য কোনো রাষ্ট্রের নেই। ফলে বিষয়টি নিরাপত্তা পরিষদ পর্যন্ত গড়াতে পারে বলে ধারণা করা হচ্ছে। ভেনেজুয়েলার জনগণের মধ্যেও সৃষ্টি হয়েছে চরম অনিশ্চয়তা। একদিকে তাদের নির্বাচিত প্রধানমন্ত্রী মাদুরো আটক, অন্যদিকে একটি পরাশক্তি দেশের নেতা নিজেকে তাদের দেশের ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী দাবি করছেন। এতে দেশটির রাজনৈতিক স্থিতিশীলতা আরও সংকটের মুখে পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। তবে প্রশ্ন থেকেই যাচ্ছে, donald trump কি সত্যি নিজেকে ভেনেজুয়েলার ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী ঘোষণা করেছেন, নাকি এটি একটি রাজনৈতিক চাপ তৈরির কৌশল? ট্রাম্পের নীরবতা ও এই রহস্যকে আরও ঘনীভূত করেছে।
অনেকেই মনে করেছেন সময় বুঝে তিনি এই বিষয়ে আনুষ্ঠানিক বক্তব্য দিতে পারেন। সব মিলিয়ে বলা যায়, ভেনেজুয়েলা ইস্যুতে ট্রাম্পের এই পদক্ষেপ বিশ্ব রাজনীতিকে নতুন করে অস্থিতিশীলতার দিকে ঠেলে দিচ্ছে। এটি কেবল দুই দেশের মধ্যকার দ্বন্দ্ব নয়, বরং এর প্রভাব পড়তে পারে গোটা বিশ্বের জ্বালানি বাজার, কূটনৈতিক সম্পর্ক এবং আন্তর্জাতিক নিরাপত্তার ওপর। শেষ পর্যন্ত এই ঘটনা কোন দিকে মোড় নেয়, ট্রাম্প কি তার অবস্থান স্পষ্ট করবেন নাকি আন্তর্জাতিক চাপের মুখে পড়ে হটবেন, সেদিকে এখন তাকিয়ে আছে পুরো বিশ্ব। এই বিষয়ে আপনার মতামত কি? ট্রাম্পের এই পদক্ষেপ কি ন্যায্য, নাকি এটি আন্তর্জাতিক আগ্রাসনের নতুন উদাহরণ? আপনার মূল্যবান মন্তব্য আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।